ইয়া বড় একটা মাছ, এটা কিন্তু অনেক বড় মাছ। আমি যদি আপনাদেরকে বলি সাইজটা জাস্ট দেখেন, ওয়াও। দুধটা খুব ঘন করে চাটা করছে, চাটা খেতে বেশ ভালো। টমেটো ইউজ করছে, তারপর হচ্ছে অনেক টাইপের একদম ভুনা গ্রেভি করছে আর কি। একদম এই যে পুরো প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জের গজারিয়ায় Meghna Village Holiday Resort। ইনফরমেশন হচ্ছে যে এখানে খুব সুন্দর একটা লাঞ্চ পাওয়া যায়, যে লাঞ্চটা হচ্ছে আপনার বাংলা খাবারও নিতে পারবেন, আপনি চাইনিজও নিতে পারবেন। তো আজকে আমরা এখানে একটু ঘুরতে আসছি রিসোর্টটায়, তো বাংলা খাবার লাঞ্চ ট্রাই করব। এতক্ষণ সুইমিং করছি, সুইমিং করার পরে অনেকটাই হাঁপিয়ে গেছে আর প্রচন্ড ক্ষুধা লাগছে। সো দুপুরে লাঞ্চ টাইম আছে, সো আমরা আজকে লাঞ্চ করবো হচ্ছে এই যে এটা একটা রেস্টুরেন্ট আছে, মেহলিস ডাইনিং রেস্টুরেন্ট, সুইমিং এর পাশেই। তো let's try this, তাদের খাবার কেমন সেই সম্পর্কে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন। আহ ভেতরটা তো খুব সুন্দর আছে। ও ওয়াও, এইটা হচ্ছে ডাইনিং স্পেস। আচ্ছা, এই রেস্টুরেন্টে হচ্ছে মূলত বুফে স্টাইলের খাবারগুলো থাকে, আপনাকে নিজেই নিয়ে নিতে হবে। তাছাড়া এখানে কিন্তু যারা ডে লং প্যাকেজ আসে তাদের জন্য ব্রেকফাস্ট এভাবে সাজানো থাকে, ইভিনিং স্ন্যাক্স থাকে। আর তাছাড়া এখানে হচ্ছে তিন ধরনের চাইনিজ সেট মেনু থাকে, তিনোটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আপনি যে কোনো একটা চুজ করতে পারবেন। আর বাংলা খাবার হচ্ছে চারটা সেট মেনু থাকে, আপনি যে কোনো একটা নিতে পারবেন, সেটা হচ্ছে ভিন্ন ভিন্ন প্রাইসে। সো আমরা আজকের প্যাকেজে হচ্ছে বাংলা খাবারটা নিয়েছিলাম। আমরা দেখি এখানে কি কি খাবার আছে। প্রথমে দেখতে পাচ্ছি রুই মাছ আছে, গরুর মাংস আছে, চিকেন আছে, তারপর হচ্ছে আলু ভর্তা। ভাই এটা কি? ডালের ভর্তা আছে, চিচিঙ্গা আছে, করলা ভাজি আছে, আর হচ্ছে সাদা ভাত। তো আমি এখন খাবার নিব। প্রথমে ভাত নিয়ে নিতেছি। এটা হচ্ছে আমাদের ওই ডে লং প্যাকেজের অন্তর্ভুক্ত। এটা হচ্ছে করলা ভাজি। মুরগি কি রিফিল করবেন না ভাই? আমি আলাদা আলাদা। এ হচ্ছে সিসিঙ্গা ভাজি নিলাম। আর এটা কি ভাই? আলু ভর্তা, আলু ভর্তা, ডালের ভর্তা। এই যাবে ধরিস। আচ্ছা, দুই পদের ভর্তা পাবেন। এটা হচ্ছে একটা আলু ভর্তা, একটা ডাল ভর্তা নিয়ে নিলাম। মুরগি আসলে শেষ হয়ে গেছে, আমি পাইলাম না ভাই। আচ্ছা, এই এই সেটটা ইয়াস, আমি রুই মাছ নিলাম, ঝোল দিয়ে টমেটো দিয়ে। তারপর শসা, একটা কাঁচামরিচ, একটা লেবু, আর কিছু আছে? পানি দেন, পানি। আচ্ছা একটা পানি দিন, পানিটা নিয়ে নিলাম। তো গাইস আমরা কি কি খাবার নিছি আপনাদেরকে দেখাই। প্রথম হচ্ছে প্লেট দিয়ে একটা ভাত নিতে হবে করে, তারপর হচ্ছে দুই পদের ভাজি, একটা চিচিঙ্গা ভাজি আর একটা হচ্ছে করলা ভাজি, দুই পদের ভর্তা। তো আমি আলু ভর্তা নিছি, ডাল ভর্তা নিছি, আর হচ্ছে শসা কাঁচামরিচ তো থাকে, আর একটা রুই মাছ নিয়েছি, ইয়া বড় একটা সাইজের। তো মুরগি শেষ হয়ে গেছিল, আমরা মুরগি পাইনি, তো এখন আমরা খেতে বসবো। Let's try this. প্যাকেজের খাবারটা নিয়ে আসছি, তো এখন হচ্ছে খাওয়া শুরু করব। এই যে পুরো প্যাকেজটা দেখেন, এই প্যাকেজটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। তিনশো টাকায় কিভাবে এত কিছু দেয় আমি আসলে জানি না। যে এখানে ভাত আনলিমিটেড আপনি নিতে পারবেন, ডাল আনলিমিটেড নিতে পারবেন, তা হচ্ছে আপনার করলা ভাজি আছে, চিচিঙ্গা ভাজি আছে, আর মাছটার সাইজ দেখেন, ইয়া বড় একটা মাছ, এটা কিন্তু অনেক বড় মাছ। আমি যদি আপনাদেরকে বলি সাইজটা জাস্ট দেখেন, ওয়াও। তো আমি এখন খাওয়া শুরু করব। প্রথমে হচ্ছে আপনার এই যে চিচিঙ্গা ভাজি দিয়ে শুরু করলাম, তারপরে করলা ভাজি বলতেছি আপনাদেরকে। খাবারগুলো একদম ফ্রেশ, কেননা খাবারগুলো হচ্ছে আপনার আজকেই রান্না করা হয়েছে। এখানে যারা আসে, যত প্যাকেজে আসে, গ্রুপিং বা কাপল বা সিঙ্গেল আসলে তাদের জন্য কিন্তু ওই এস্টিমেট অনুযায়ী রান্না করা হয়। এবং আমি যদি আপনাদেরকে দেখাই যে ভর্তাটা দেখেন, এটা হচ্ছে ডাল ভর্তা, খুবই টাটকা। এটা হচ্ছে আলু ভর্তা, আলু ভর্তা কিন্তু একটা সরষের তেলের একটা ঝাঁঝালো ভাব আছে। আর রুই মাছটাও মনে হচ্ছে ওরা আজকেই রান্না করছে। তো আমি এবার একটু ডাল ভর্তা দিয়ে খাবো, এবার আলু ভর্তা। খাবারে হচ্ছে এবার একটু আমি মাছটা ট্রাই করবো। এই যে দেখেন মাছটা একটু জুম দিয়ে দেখাও, মাছটা আমি হচ্ছে ভেঙে নিচ্ছি, অনেক বড় মাছ। এই যে দেখেন, এই হচ্ছে এখানে টমেটো ইউজ করছে, তারপর হচ্ছে অনেক টাইপের একদম ভুনা গ্রেভি করছে আর কি, একদম ভুনা। তো আমি এখানে মাছ দিয়ে ট্রাই করবো। ওয়াও, একদম ফ্রেশ। আমি যদি বলি আপনাদেরকে যে খাবারের কথা, একদম আপনার বাসায় রান্না করা, আমরা যে বাসায় রান্না করা খাই, বাসায় রান্না করা খাবার যে আম্মা রান্না করে, ঠিক সেম খাবারটাই এখানে একদম টাটকা, বুঝতে পারা যাচ্ছে। তো আপনারা খাবারটা আমার সাথে এনজয় করুন। তো ওরা খাবারের শেষে আমাদেরকে একটা চা দিছে, এই যে দেখেন দুধ চা, এটা হচ্ছে ওই প্যাকেজে অন্তর্ভুক্ত। চাটা দেখে মনে হচ্ছে ভালো, আমি একটু ট্রাই করছি, ট্রাই করছি।
হুম, চাটা ভালো, দুধটা খুব ঘন করে চাটা করছে, চাটা খেতে বেশ ভালো। যাই হোক, এত কিছু আমার কাছে খুব ভালোই লাগছে। তো একটু পরে বিকালটা আমরা একটু ঘোরাফেরা করে তারপর হচ্ছে বাসার দিকে ব্যাক করবো। ইভিনিং চাটা ভালো লাগছে, জোস। সো গাইস দেখলেন এইখানে পুরো বুফে স্টাইলে খানা দেয়, তিনশো চল্লিশ টাকার যে খানা, আমি ওইখানে তিনশো বলছিলাম হয়তো ভুল, তিনশো চল্লিশ টাকার যে খানাটা এটা হচ্ছে পুরো বুফে স্টাইলে আপনি নিজে নিয়ে নিয়ে খেতে পারবেন। আর ভাত হচ্ছে আনলিমিটেড, ডালও কিন্তু আনলিমিটেড দেয়, সবজিগুলো আনলিমিটেড, আর মাছ কিংবা মুরগি যেটা দেয় রান্নাটাও খুবই ভালো খেয়েছি। তাছাড়াও এই রিসোর্টে আসলে আপনি অনেক অ্যাক্টিভিটিস করতে পারবেন। এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলে আপনি ঘুরতে পারবেন, সুইমিং করতে পারবেন। তারপর হচ্ছে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস আছে, সবই করলাম। আর এত সুন্দর একটা রিসোর্টে এসে আমরা খুব সময় সুন্দর একটা সময় উপভোগ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটি, সর্বত্র শেয়ার করে দেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong.